আগামী ১৪ জানুয়ারী ২০২৫ ইংরেজি রোজ মঙ্গলবার ওষখাইন আলীনগর দরবার শরীফের প্রতিষ্ঠাতা চার তরিকার পীর বেলায়তের সম্রাট ৩৪ বছর ধ্যানে এলাহি আধ্যাত্মিক কবি সুফি মৌসুফ সিদ্ধপুরুষ কুতুবে মাদার হজরত শাহ সুফি আলী রজা প্রকাশ কানু শাহ রহমতুল্লাহ আলাইহিয়ের জাহেরি নির্দেশিত বিশু তথা তরিকতের বিশেষ মোরাকাবা ও ওরস মোবারক ওষখাইন আলীনগর দরবার শরীফের আলী শরফত রহমানিয়া হক মঞ্জিলে অনুষ্ঠিত হবে। উক্ত বিশু ও ওরস মোবারক উপলক্ষে নানাবিধ কর্মসূচির মধ্যে উল্লেখযোগ্য হল ১৪ জানুয়ারী ২০২৫ ইংরেজি রোজ মঙ্গলবার বাদে ফজর হতে সারাদিন খতমে কোরআন, খতমে খাজেগান, দাওয়াতে জাওশন কাবির, দাওয়াতে কুমাইল, তাবারুকের পশু হালাল। বাদে এশা রাত ৯টায় তরিকতের বিশেষ আমল দাওয়াতে উস্কেনগিরি। এই দাওয়াতটি শুধুমাত্র বছরের উক্ত দিন ছাড়া আর অন্য কোনো সময় পড়া হয় না। রাত ১২টায় জুলুস সহকারে মাজার শরীফে পুষ্প অর্পণ ও জিয়ারত শেষে তরিকতের মাহফিলে সেমা। রাত ৪টায় বিশেষ ওলামায়ে কেরামগণের আলোচনা ও পীর সাহেব কেবলার মূল্যবান নসিহতমূলক বয়ান। ফজরের নামাজ আদায় পরবর্তী সালাতুস সালাম ও আখেরি মোনাজাত অনুষ্ঠিত হবে। উক্ত বিশু ও ওরস মুবারকের সদারত ও আখেরি মোনাজাত পরিচালনা করবেন খাদেমুল ফোকারা আওলাদে আলী রজা কানু শাহ রহমতুল্লাহ পীরে কামেল হজরতুল হাজ আল্লামা মুফতি আমিনুল হক মিয়া রহমতুল্লাহ আলহিয়ের পুত্র মুর্শিদে বরহক হজরত শাহ সুফি মোজাম্মেল হক মিয়া রহমতুল্লাহ আলহিয়ের পুত্র পীরে তরিকত হাফেজ কারি মাওলানা মোহাম্মদ নিজামুদ্দিন সিদ্দিকী উস্কানগিরি পীর সাহেব ওষখাইন আলীনগর দরবার শরীফ। এতে সকল আশেকান ও নবী প্রেমিক অলি আউলিয়া প্রেমিকগণের প্রতি দাওয়াত রইল।